আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন কলা গাছে কি কি সার ইউজ করবেন, তো দেখছেন আজকে আমি আমার বাগানে সার দেওয়ার জন্য সারগুলো আনছি। তো এখানে আমি ইউরিয়া নিয়েছি 50 কেজি, আর এমওপি এটা নিয়েছি 50 কেজি, আর ওই যে জিপসাম নিয়েছি আপনার 30 কেজি। এর সাথে আপনার আছে এই যে দেখছেন থিওভিট, ম্যাগমা, গ্রোজিন, বিঙ্গো। এখানে আমি থিওভিট নিছি 3 কেজি, ম্যাগমা নিছি 3 কেজি, গ্রোজিনও নিছি 3 কেজি, আর বিঙ্গো নিছি আপনার 4 কেজি। তো এই সারগুলা একত্রে মিক্স করে আপনার কলা গাছের গোড়ায় একটু আধা হাত ফাঁকে মাটির নিচে আপনি দিয়ে দিবেন, দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন। তো এই সারগুলা দিলে আপনার গাছগুলা দেখবেন কোনো রকমের কোনো পোকামাকড় আপনার গাছের কোনো ক্ষতি করতে পারবে না, আর আপনার গাছগুলা অনেক মোটা হবে, আর গাছে দেখবেন অনেক বড় কলার ছড়া বের হবে। তো অবশ্যই যারা কলা চাষ করেন, কলা বাগান করেন, তারা এই সারগুলা আপনার গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই যে দেখছেন, এই যে আমার গাছগুলা, এগুলাকে আমি এই যে সার দিয়ে আবার প্রস্তুত করে দিতেছি। এই গাছগুলার ঘাড়া কাটছে, কাটার পরে এই যে এখানে দেখেন আমি সার দিয়ে মাটি দিয়ে গোড়া ঢেকে দিয়েছি। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই এই সারগুলা আপনার গাছে দিবেন। শুধু ইউরিয়া আর পটাশ এনে গাছের গোড়ায় দিলে আপনার কলা ভালো হবে না, পরবর্তীতে ওই কলা আপনি ভালো টাকা বিক্রি করতে পারবেন না। তো অবশ্যই আপনার এই সারগুলো আপনাকে দিতে হবে। আর তার পাশাপাশি খোল, গোবর এগুলা দিয়ে যদি আপনি কলা চাষ করেন, কলা বাগান করেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। কিছু একটা খরচ করলে আপনি ওইখান থেকে কিছু একটা অর্থ পাবেন, আর যদি ঠিকমতো খরচ না করেন তাহলে আপনি ভালো একটা ফসল পাবেন না। আর ভালো ফসল না পেলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন না। তো এই সারগুলা একত্রে মিক্স করবেন, আপনাদেরকে দেখাবো এখন কিভাবে এই সারগুলা মিক্স করবেন। দেখছেন এই যে এই সারগুলা এভাবে ঢেলে একত্রে সারগুলা মিক্স করবেন।
তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন অবশ্যই এই সারগুলা দিবেন। আপনি যদি গাছে কি ঠিক মতো যত্ন না করেন তাহলে আপনি ফসল ভালো পাবেন না। অবশ্যই আপনার ঠিক মতো যত্ন করতে হবে, তাহলে আপনি ভালো ফসল পাবেন। আর একটা বড় বাগান করলে আপনার ওইখানে টাকার খরচের চিন্তা ভাবনা করা যাবে না। যে জিনিস প্রয়োজন ওই জিনিসগুলা দিতে হবে, তাহলে আপনি ওইখান থেকে ভালো একটা ফসল পাবেন আর আপনি লাভবান হতে পারবেন। দেখছেন, সারগুলা সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে তারপর বস্তায় ভরে রাখবেন, প্রয়োজন মতো আপনার গাছে দিয়ে দিবেন।
ওই সাইডে সাইড।